আপনি যখন ধর্মান্তরিত হলেন তখন কি সেটা কারণ বিয়েটাই ছিল?
হ্যাঁ, বিয়েটাই ছিল।
আচ্ছা, এরপর যখন আপনার বিয়েটা ঠিকঠাক থাকেনি তখন আপনি পূর্বের ধর্মে আর যাননি?
ওনাদেরকে নিয়ে আসলে কি বলবো, কিছু বলার নাই।
প্রশ্নই ওঠে না।
কি সব কথাবার্তা বলেন!
রাতে হিন্দু দিনে মুসলিম অপু বিশ্বাস চাইলে ওনার কাছে কিছু শিখতে পারতেন।
যারা এই সমস্ত কথাবার্তা বলেন তাদের বলছি, এসব বলা কিন্তু মোটেও ঠিক নয়, এসব করা মোটেও ঠিক নয়।
অপু বিশ্বাস যেমন দাবি করেন তিনি বিয়ের সময় ধর্ম পরিবর্তন করেছিলেন, তিনি হিন্দু থেকে মুসলিম হয়েছিলেন, কিন্তু তিনি শাকিব খানের সাথে সম্পর্কের বিচ্ছেদের পর তিনি বলেন তিনি নাকি কখনো ইসলাম ধর্ম গ্রহণই করেননি।
তাই বলবো, যেটা পৃথিবীতে যেটা মানা হয়, যেটা সত্য সেটাই বলবেন, অন্য কোনো কিছু বলার দরকার নাই।
কখনো বুরকা পরেন, কখনো হিজাব পরেন, আবার কখনো সিঁদুর দেন, আবার কখনো মন্দিরে যান।
আপনাদের এইসব নিয়ে আসলে কথা বলতে কেমন জানি রুচিতে লাগে বা রুচিতে বাধে।
মানে বলতে গেলে দুই ধর্মের মানুষকেই বোকা বানাচ্ছেন এই অপু বিশ্বাস। কিন্তু তার ভক্তরা এতটাই অন্ধ যে এসব নিয়ে কখনো কথা বলেন না, তারা শুধু সারাক্ষণই তার সাফাই গাইতে থাকেন।
তো কথা হচ্ছে, আপনারা এই ধরনের জিনিস প্রমোট করবেন না, এ ধরনের বিষয় নিয়ে কথা বলবেন না, যেটা আসলে অযৌক্তিক, যেটা আসলে বলা উচিত নয়।
দুই ধর্মের মানুষের আবেগ নিয়ে খেলা করা অপু বিশ্বাসকে বাংলাদেশের মানুষও কিছু দেখি বলে না। তার যারা মুসলিম ভক্ত আছেন তাদের কাছে আমার প্রশ্ন, তিনি যে আমাদের বোরকাকে এভাবে অপমানিত করছেন, এটা আসলে আপনারা ঠিক কতটুকু কিভাবে নিচ্ছেন?
এই ধরনের এই বিষয়গুলো আসলে খেয়াল রাখবেন।
উনি নিজেকে লুকিয়ে রাখার জন্য আমাদের ধর্মের বোরকাকে ব্যবহার করছেন।
ওনাদেরকে নিয়ে আসলে কি বলবো, কিছু বলার নাই।
তার মুসলিম ভক্তরা কি এসব দেখেন না, নাকি না দেখার ভান করে থাকেন?
কি সব কথাবার্তা বলেন!
এমনকি অপু বিশ্বাস মাঝে মধ্যে যা করে, দুই ধর্ম নিয়ে এসব তারা কিভাবে দেখেন, কিভাবে এরা এসব সহ্য করেন?
যারা এই সমস্ত কথাবার্তা বলেন তাদের বলছি, এসব বলা কিন্তু মোটেও ঠিক নয়, এসব করা মোটেও ঠিক নয়।
শুধুমাত্র আবেগ দিয়ে এরা অপু বিশ্বাসকে জাজ করেন, কিন্তু আবেগ কি সব জায়গায় সবখানে চলে?
তাই বলবো, যেটা পৃথিবীতে যেটা মানা হয়,
ধর্মের ক্ষেত্রে কখনো আবেগ কাজ করে না, কারণ ধর্ম এমন একটি জিনিস যেটা কিনা কেউ চাইলে যেভাবে ইচ্ছে যেমনভাবে ইচ্ছে ব্যবহার করতে পারেন না।
যেটা সত্য সেটাই বলবেন, অন্য কোনো কিছু বলার দরকার নাই। আপনাদের এইসব নিয়ে আসলে কথা বলতে কেমন জানি রুচিতে লাগে বা রুচিতে বাধে।
অপু বিশ্বাস বিভিন্ন জায়গায় বলেন তিনি শাকিব খানকে বিয়ে করেছেন।
তো কথা হচ্ছে, আপনারা এই ধরনের জিনিস প্রমোট করবেন না, এ ধরনের বিষয় নিয়ে কথা বলবেন না, যেটা আসলে অযৌক্তিক, যেটা আসলে বলা উচিত নয়।
বিয়েটা আসলে কতটুকু বৈধ যদি তার ভক্তরা একটু বলতেন। তিনি যদি নিজেকে এখনও অমুসলিম দাবি করেন, তাহলে তিনি মুসলিম একজন ছেলেকে বিবাহ করেন, সেই বিবাহ কতটুকু বৈধ?
এই ধরনের এই বিষয়গুলো আসলে খেয়াল রাখবেন।
তাদের কাছে আমার প্রশ্ন, এই বিবাহ কি আপনারা বৈধ মনে করেন? আসলেই কি শাকিব খান অপু বিশ্বাসের বিয়েটা আদৌ বৈধ ছিল?
ওনাদেরকে নিয়ে আসলে কি বলবো, কিছু বলার নাই।
এক শোতে অপু বিশ্বাস নিজেই বলেছেন শাকিব খান নাকি অপু বিশ্বাসকে কখনোই আমাদের ধর্মে জায়েজ মনে করে আমরা যা খাই সেটা কখনোই নাকি অপু বিশ্বাসকে তিনি খেতে দেননি।
কি সব কথাবার্তা বলেন! যারা এই সমস্ত কথাবার্তা বলেন তাদের বলছি, এসব বলা কিন্তু মোটেও ঠিক নয়, এসব করা মোটেও ঠিক নয়।
নিজেই চেক করে দেখেছেন সেখানে অপু বিশ্বাস খেতে পারবেন না এমন কোনো উপকরণ আছে কিনা।
তাই বলবো, যেটা পৃথিবীতে যেটা মানা হয়,
তাহলে বুঝেন শাকিব খান নিজেও জানতেন যে অপু বিশ্বাস কখনোই ধর্ম ত্যাগ করেননি তাকে ভালোবেসে তাকে বিয়ে করার সময়।
যেটা সত্য সেটাই বলবেন, অন্য কোনো কিছু বলার দরকার নাই।
তাহলে শাকিব খান যেমন অপরাধী এই বিয়ের ক্ষেত্রে, ঠিক তার চেয়ে বেশি অপরাধী অপু বিশ্বাস।
আপনাদের এইসব নিয়ে আসলে কথা বলতে কেমন জানি রুচিতে লাগে বা রুচিতে বাধে।
অপু বিশ্বাসের ধর্মের মানুষরা এই বিষয়গুলোকে কিভাবে নেন?
তো কথা হচ্ছে, আপনারা এই ধরনের জিনিস প্রমোট করবেন না, এ ধরনের
তাদের ধর্মে কি এইসব নর্মাল?
নাকি আমাদের ধর্মের মানুষরাই এটাকে নর্মালাইজ করেছে?
বিষয় নিয়ে কথা বলবেন না, যেটা আসলে অযৌক্তিক, যেটা আসলে বলা উচিত নয়।
যেমনভাবে অপু বিশ্বাস নিজের বিয়েটার ডাকঢোল পিটিয়ে বলেন, শাকিব খানকে আমি ভালোবেসে বিয়ে করেছি, সন্তানের মা হয়েছি, সেভাবেই নাকি সবকিছু নর্মালাইজ করা হচ্ছে।
এ ধরনের এই বিষয়গুলো আসলে খেয়াল রাখবেন। ওনাদেরকে নিয়ে আসলে কি বলবো, কিছু বলার নাই।
শুধুমাত্র অপু বিশ্বাসকে ভালোবাসেন যারা, তারা আবেগের বশে অপু বিশ্বাসের সবকিছু এভাবে নর্মালভাবে নিচ্ছেন।
কি সব কথাবার্তা বলেন।
অপু বিশ্বাস দুই ধর্মের মানুষের আবেগ নিয়ে যেভাবে খেলা করছেন, এসবের শেষ কোথায়?
যারা এই সমস্ত কথাবার্তা বলেন তাদের বলছি, এসব বলা কিন্তু মোটেও ঠিক নয়, এসব করা মোটেও ঠিক নয়।
আর কে বা প্রশ্রয় দিচ্ছেন এই মহিলাকে, যিনি কিনা দুই ধর্মের মানুষকে প্রতিনিয়ত বোকা বানাচ্ছেন আর কিছু মানুষ সেটাকে বাহাবা দিচ্ছেন।
তাই বলবো, যেটা পৃথিবীতে যেটা মানা হয়,
যারা অপু বিশ্বাসের বিয়েটাকে বৈধ মনে করেন, যারা অপু বিশ্বাসের সন্তানকে বৈধ মনে করেন, তাদের জন্য সমবেদনা ছাড়া আর কিছুই নেই।
যেটা সত্য সেটাই বলবেন, অন্য কোনো কিছু বলার দরকার নাই। আপনাদের এইসব নিয়ে আসলে কথা বলতে কেমন জানি রুচিতে লাগে বা রুচিতে বাধে।
এবং তারা হয়তো অবগত নয় এইসব বিষয়ে, তাই হয়তো এমন বোকার মতো তারা বলেন।
তো কথা হচ্ছে, আপনারা এই ধরনের জিনিস প্রমোট করবেন না, এ ধরনের বিষয় নিয়ে কথা বলবেন না, যেটা আসলে অযৌক্তিক, যেটা আসলে।
অপু বিশ্বাস শাকিব খান যেন আবারও এক হয়ে যায়, তারা যেন আবারও সুখের সংসার করে। আসলে তাদের বিয়েটাই যেখানে হয়নি, সেখানে সুখের সংসার কি?